আসসালামু আলাইকুম। তো আবারও সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে আপনাদের একটা ভুট্টা ক্ষেতের একটা সিক্রেট জানাবো। তো চলুন আমাদের ভুট্টা ক্ষেতে আপনাদের নিয়ে যাই। তো আপনাদের একটা জিনিস অবশ্যই বলে রাখি যে আপনি যদি ভুট্টা চাষ করতে চান, অবশ্যই সার এবং সেচ যদি আপনি পর্যাপ্ত পরিমাণে না দিতে পারেন তো আপনার ভুট্টায় কিন্তু লস হবে। এই যে এই ভুঁইটা দেখেন, গাছ তেমন একটা মোটা না, তবে এক একটা ভুট্টার সাইজ দেখেন কত বড় বড়, এই যে দেখেন। আর আর এক এই যে সিক্রেটটা আমি আপনাদের বলবো সেটা হলো, এই যে গাছগুলো দেখেন পাতা ছিঁড়ে ফেলা হয়েছে। এই পাতা ছিঁড়ে ফেলার পরে এটা একটা লাভ হলো যে এই ভুঁইটায় যে আপনার যে ফলগুলো, সেই ফলগুলো পর্যাপ্ত পরিমাণে রোদ পাবে এবং বতি হয়ে যাবে, যেটারে আমি আপনাদের বলি। আমাদের আর একটা ভুঁইতে নিয়ে যাই, চলেন। যারা ভুট্টা জমি থেকে দ্রুত এই ভুট্টার এই ফসলটা তুলে অন্য আবাদ করার পরিকল্পনা করতেছেন, তারা এই কাজটি করতে পারেন। এই যে ভুট্টা রেখে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভুট্টা হওয়ার এরকম দুই একটা ইসের থেকে উপর থেকে দুই এক দুই গিরা উপর থেকে এটা কেটে আপনি ফেলে দিলে আপনার ভুট্টাটা অবশ্যই দ্রুত বতি হয়ে যাবে এবং এই ভুট্টাটা আপনি দ্রুত তুলতে পারবেন। অনেকের দেখা যায় যে দুই আড়াই মাস বয়স হয়ে গেছে কিন্তু ভুট্টা বতি হচ্ছে না, দেখা যাচ্ছে মনে হচ্ছে যে এখনও কাঁচা কাঁচা রয়েছে ভিতরে। তো এই কাজটা করলে আপনার ভুট্টা জমি থেকে অবশ্যই আমি আপনি দ্রুত এই ভুট্টাটা তুলতে পারবেন এবং আপনার এই ভুট্টাটা অনেক ওজনও হবে। আপনি ভুট্টা যদি চান যে আপনার ভুট্টাটা ওজন বেশি হোক, আবার যদি চান যে দ্রুত আপনার জমি থেকে ভুট্টাটা উঠিয়ে নিয়ে আসবেন, তো এই কাজটি অবশ্যই করতে পারেন। এই কাজটি করলে আপনার ভুট্টাটি দ্রুত বতি হবে এবং ওজন হবে। তা না হলে গাছ যদি বড় থাকে শেষ পর্যন্ত, তো আপনার ওই গাছে আপনার শক্তি, ভুট্টার শক্তি কম করে দেবে।
তো এই যে আপনারা দেখেন ভুট্টাগুলো খুবই সুন্দর এবং অসাধারণ হয়েছে। এবং এই যে আপনারা দেখেন এই যে ভুট্টা গাছগুলো, এগুলোর কিন্তু পাতা এগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, ছিঁড়ে গাছগুলো ফাঁকা ফাঁকা করে দেওয়া হয়েছে যাতে এই ভুট্টাগুলো পর্যাপ্ত পরিমাণ রোদ পায় এবং ভালো ফাঁকা জায়গা হওয়ার কারণে এই ভুট্টাগুলো অবশ্যই।